নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরাও এখানে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সন্ধেবেলা থেকেই শুরু করলাম। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে আমার। তারপরে আমি এসেছি একটু ব্যালকনির মধ্যে যে গাছগুলো আছে সেগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আজকে সারাদিন কিন্তু ভীষণ রোদ ছিল আর গরমও প্রচণ্ড ছিল, তাই জন্য গাছপালাগুলো একদম শুকিয়ে গেছে। তাই সন্ধেবেলায় সন্ধে দেওয়ার পরে একটু গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। সকালে জল দিয়েছিলাম, কিন্তু সেটা সারাদিনে পুরো শুকিয়ে গেছে। আর এখন এই গ্রীষ্মকালের দিনে না দুবেলা করে জল না দিলে গাছগুলোকে বাঁচানো সত্যিই খুব কষ্ট হয়ে যাচ্ছে। আষাঢ় মাস এসে গেছে ঠিকই, কিন্তু তাহলেও বৃষ্টির এখনও সেভাবে দেখা নেই। গাছপালাগুলো সেই কারণে একদম শুকিয়ে যাচ্ছে। সকালবেলা থেকে এত রোদ বেরিয়ে যাচ্ছে আর এত ভীষণ রকমের গরম, গাছ একদম শুকিয়ে যাচ্ছে। তো চলুন, নিচে চলে এসেছি আমি, এবারে সন্ধ্যের কাজকর্ম শুরু করে দিয়েছি। আর সন্ধ্যের সবথেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে চা খাওয়ার পরে তারপরে এই অফিস, স্কুল, সারাদিনে যেখানে যত টিফিন বক্স যায় সেগুলোকে সব ভালো করে ধুয়ে তারপরে মুছে পরের দিনের জন্য আবার রেডি করে রাখা। আর এই কাজ করতে করতে আমি এটাও প্ল্যান করে নিই যে পরের দিন সকালবেলায় আমি ওদের জন্য কী টিফিন দেব। আজ ঠিক করেছিলাম যে কাল ওদের জন্য একটুখানি ধোসা বানিয়ে দেবো, তাই জন্য রাত্রেবেলায় ডিনার করার পরে আমি একটুখানি চাল আর সব রকম ডাল মিক্স করে ভিজিয়ে রেখে দিয়েছি। গুড মর্নিং সকলকে। পরের দিন সকালবেলায় এখন বাজে সকাল সাড়ে ছটা, আর দেখুন কি রোদ বেরিয়েছে। তবে হ্যাঁ, আকাশ কিন্তু একদম পরিষ্কার ছিল, তাই জন্য বেশ হাওয়াও দিচ্ছে। তো যাই হোক, সকালের কাজকর্ম আমি সব শেষ করে তারপর চলে এসেছি কিচেনে। আমার জন্য ফার্স্টে breakfast বানিয়ে নেবো, তারপরে lunch বানাবো। আর কাল থেকে যেহেতু ঠিক করেই নিয়েছিলাম যে ধোসা বানাবো, তাই সকালেই ধোসার ব্যাটার বানিয়ে নিয়েছিলাম আর ধোসা বানিয়ে ওদেরকে স্কুলে, অফিসে সবাইকে পাঠিয়ে দিয়েছি। আর আজ আমি মশালা ধোসাই বানিয়েছিলাম। আলুর তরকারিটা কালকে রাতের থেকেই ব্যবস্থা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এই যে, এই হলো আজকে আমার breakfast. ধোসাটা কিন্তু বেশ কুরকুরে হয়েছিল। আমি ভাবিনি যে আমি এতটা কুরকুরে বানাতে পারবো, কিন্তু হয়ে গেছিলো। আর সঙ্গে আলু স্টাফিংটাও কিন্তু টেস্টটা দারুণ ছিল। আজকাল আমরা একটুখানি ভেজ আইটেমই বেশি খাচ্ছি, খুব একটা বেশি ননভেজ খাচ্ছি না, কারণ ভীষণ রকমের গরম, আর এই গরমে না ননভেজ খেতে একদম ভালো লাগছে না। তার মধ্যে তো চিকেন খেতে তো একেবারেই ভালো লাগছে না। মাছটাও যে খুব একটা পছন্দ হচ্ছে তা নয়, শুধু ডিমটা মাঝে মধ্যে খেলে খুব একটা খারাপ লাগছে না। আর আজকের lunch এ ছিল পেঁয়াজ পোস্ত আর এদিকে লাউয়ের তরকারি, আর তার সঙ্গে ডাল ভাত দই আর লেবু এসব তো আছেই। আর এই লেবুগুলো দেখুন একদম টাটকা, আজকে সকালেরই পাড়া গাছের থেকে একজন এসে দিয়ে গেল তার নিজের বাড়ির গাছের। তো আমি সেই কারণে অনেকটা নিয়ে নিলাম। এটাকে আবার ফ্রিজে ভালো করে ধুয়ে একটা বক্সের মধ্যে ভরে স্টোর করে রেখে দেবো। যেহেতু টাটকা লেবু সেহেতু এত রস লেবুগুলোতে, আর দারুণ সুন্দর খেতে। এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে। এখন যেহেতু একা একাই খেতে হয় তাই জন্য একটু টিভি চালিয়ে নিজের মতো একা একাই বসে বসে খাচ্ছি। ছেলেদের আসতে তো এখন অনেকটাই দেরি, তাই জন্য আমি একাই খাচ্ছি। তো চলুন আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখাবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন তারা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, বাই।